বন্ধুরা, খুব ইম্পর্ট্যান্ট একটা তথ্য আপনাদেরকে দিব। মানে বৃন্দা গ্রোভার তিলোত্তমার হয়ে যে উকিল লড়াই করছিল, সেই উকিল এবার নিজের দায়িত্ব থেকে সরে যাওয়ার পরে তিলোত্তমার মা বাবা বিশাল বড় পদক্ষেপ নিয়েছেন। কি পদক্ষেপ নিয়েছেন চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল অবশেষে জামিন পেলেন, কিন্তু কেন, এবার কি হতে চলেছে চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো ফাইনালি আমি নতুন বাড়ি থেকে ভিডিওটা করছি, মানে আমার নতুন বাড়িতে গৃহপ্রবেশ হয়ে গেছে। যাই হোক, এবার আপনাদের কাছে মুদ্রা কথায় ফিরে আসি যে সন্দীপ ঘোষ, প্রথমত সন্দীপ ঘোষের কথা বলি যে আজকে কিন্তু চারিদিকে হইচই যে সন্দীপ ঘোষ অবশেষে কিন্তু জামিন পেয়ে গেল, যেটার জন্য সন্দীপ ঘোষ বিগত এতদিন ধরে চেষ্টা করে যাচ্ছিল জামিন পাওয়ার জন্য, অবশেষে সে মানে ফাইনালি জামিন পেল। কিন্তু জামিন সে কেন পেল আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, শুনুন একটু। যে নব্বই দিনের মাথাতেও চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই, যার জন্য কিন্তু হুম মানে তিলোত্তমার হয়ে যে এই যে সমস্ত কেস চলছে বা সমস্ত কিছু তদন্ত চলছে, সেখানে সন্দীপ ঘোষের প্রমাণ লোপাট করার জন্য যে যেটা অভিযোগ ছিল, হুম যেই ষড়যন্ত্রের জন্য অভিযোগ ছিল, সেই অভিযোগের জন্য এই তদন্ত চলছে, সেখানে সিবিআই নব্বই দিন ওভারটেক করে দেওয়ার পরেও কিন্তু সিবিআই আর চার্জশিট জমা দিতে পারেনি। সেটার জন্য বিশাল বড় জামিনের একটা বলতে পারেন যে কারণ হয়ে গেছে। এবার আপনাদেরকে বলি যে তিলোত্তমার ধর্ষণ ও খুনের মামলায় জামিন পেয়ে গেলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। জামিন পেয়ে গেলেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। দু হাজার হ্যাঁ টাকার ব্যক্তিগত হ্যাঁ বন্ডে দুজনকে জামিন দিয়েছে আদালত। জামিন পেলেও দেওয়া হয়েছে বেশ কিছু শর্ত, পয়েন্ট টু বি নোটেড। জামিন পেলেও তাদেরকে কিন্তু বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে, সেই শর্ত মানলে তবেই অভিজিৎ মণ্ডলের জেল মুক্তি হবে বলে জানা যাচ্ছে। কিন্তু সন্দীপ ঘোষের জেল মুক্তি এখনও সম্ভব নয় বলে জানা যাচ্ছে, পয়েন্ট টু বি নোটেড। কারণ তার বিরুদ্ধে চলছে আরজিকরের দুর্নীতি মামলাও, সেই মামলায় সন্দীপ ঘোষকে থাকতে হচ্ছিল জেলে, হুম যেখানে তদন্ত চলছিল। ওই যে আপনাদেরকে বললাম প্রথমেই যে ষড়যন্ত্র প্রমাণ লোপাটের জন্য এই সন্দীপ ঘোষ টালা থানার প্রাক্তন ওসিকে দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, যেখানে সন্দীপ ঘোষ অভিযোগ অভিজিতের বিরুদ্ধে ছিল ধর্ষণ খুনকাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। এদিন পাশাপাশি মামলার প্রভাব খাটানোর অভিযোগও একাধিকবার সামনে এসেছে, মানে সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। কিন্তু আজ শুনানিতে দেখা গেছে দুই অভিযুক্তকে হেফাজত নিতে চাইল না সিবিআই। এটাই হলো গিয়ে সবচেয়ে বড় কারণ তার জামিনের। এটা আপনাদের কাছে ক্লিয়ার বললাম বন্ধুরা, যে নব্বই দিন ওভারটেক করেছে, যেখানে চার্জশিট জমা দেয়নি, কিন্তু তার থেকেও বড় কথা হলো যে সিবিআই কিন্তু হেফাজতে ওদেরকে নেয়নি। এটাই হলো গিয়ে সবচেয়ে বড় হুম মানে তীব্র একটা কি বল কারণ এই জামিনের। এদিকে নব্বই দিন সময় পেরিয়ে গিয়েছে, তারপর চার্জশিট জমা পড়েনি, তাই অবশেষে জামিন পেলেন সন্দীপ অভিজিৎ। এদিকে এই খবর সামনে আসতেই সিবিআইয়ের ভূমিকা হতাশ প্রকাশ করতে দেখা গেল তিলোত্তমার বাবাকে। সাফ বললেন ওরা যে তদন্ত ঠিক পথে চলছে না, করছেন না, প্রমাণ পাওয়া গেল, উচ্চ আদালতে এবার হবে। মানে সন্দীপ অভিজিতের জামিনের পর এবার তিলোত্তমার মা বাবা কিন্তু এই সিদ্ধান্ত নিলেন যে ওনারা এবার উচ্চ আদালতে এই ব্যাপারটাকে নিয়ে যাবেন। ওনারা উচ্চ আদালতে এই ব্যাপারটার মানে আরজিকর মামলার ওখানেই হবে সবটা। কারণ এই যে সবটা হচ্ছে, যেখানে সন্দীপের বারবার বলা হচ্ছিল যে সন্দীপ যদি জামিন পেয়ে যায় তাহলে কিন্তু তদন্তে বেশ বাধা আসতে পারে, ঠিক সেটাই হলো। যাই হোক, এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে তিলোত্তমা তিলোত্তমার এই যে বৃন্দা গ্রোভার, যিনি বিনা পয়সায়, যিনি বিনা স্বার্থে তিলোত্তমার হয়ে লড়াই করছিলেন, খুব ভালো লাগছিল যে এক উকিল এক টাকাও নেবেন না, উনি বিনা স্বার্থে এক মেয়ে হয়ে এক মেয়ের সঙ্গ দিচ্ছিলেন, মেয়েকে জাস্টিস দেওয়ার জন্য উনি লড়াই করছিলেন। কিন্তু অবশেষে উনি কিন্তু মাঝ পথেই তিলোত্তমার কেসটা ছেড়ে, উনি দায়িত্ব ছেড়ে সেখান থেকে সরে পড়লেন। কিন্তু কেন কেন এমন কি হলো যেখানে উনি বৃন্দা গ্রোভার উনি বাধ্য হয়ে এই কেসটা ছেড়ে দিলেন? উনি যখন দায়িত্ব নিয়েছিলেন নিশ্চয়ই ব্যাপারটা জেনে শুনে দায়িত্ব নিয়েছিলেন যে এই কেসে কত দূর যেতে পারে, কি কি হ্যাক্কেল হতে পারে, কি কি সামনে আসতে পারে, সবটাই জানতেন উনি। তারপরেও কিন্তু উনি বিনা স্বার্থে কেসটা নিয়েছিলেন, হাতে হ্যান্ডেল করছিলেন, কিন্তু ফাইনালি যেটা আশা আমরা করিনি সেটাই হয়ে গেল বন্ধুরা, যে কেসটা ছেড়ে উনি দায়িত্ব ছেড়ে মাঝখানে সরে পড়লেন। কিন্তু উনি একটা কাজ করেছেন, সেটা কি সেটা আপনাদেরকে বলছি। এবার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণ মামলায় নয়া মোড়। এবার আর একজন আইনজীবীর ওপর ভরসা রাখছে হুম নিজে মানে প্রথমত আপনারা জানেন যে তিলোত্তমার হয়ে কিন্তু এর আগে আরেকজন ছিলেন, উনি কিন্তু সরে যাওয়ার পর বৃন্দা গ্রোভার ছিলেন, তারপরে বৃন্দা গ্রোভার মাঝখান থেকে সরে গেলেন, এবার নতুন একজন নিশ্চয়ই আসবে, তাই না? তো এখানে তিলোত্তমার মা বাবা কিন্তু ভরসা রাখতে পারছেন না, মানে কোনো আইনজীবীর উপর ওনারা ভরসা রাখতে পারছেন না, যার জন্য বৃন্দা গ্রোভার দায়িত্ব ছাড়ার পরই বড় পদক্ষেপ নিয়েছে নির্যাতিতার পরিবার। শিয়ালদহ আদালতে চলছে আরজিকর তরুণী চিকিৎসকের মানে এই যে আরজিকর মামলা, মূল অভিযুক্ত সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে এই ঘটনা আরও অনেকের হাত ছিল বলে অভিযোগ নির্যাতিতার পরিবার। যেটা তিলোত্তমার মা বাবা বারবার বলছেন যে শুধুমাত্র একটা মানুষের দ্বারা, একটা ছেলের দ্বারা বা একটা একটা অভিযুক্ত হতে পারে না, শুধু সঞ্জয় রায় হতে পারে না, সঞ্জয় রায় ছাড়া কিন্তু আরও অনেকে আছে। নিয়মিত আরজিকর মামলার শুনানি হয়, যেখানে ট্রায়াল শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন, প্রত্যেকে জানেন এটা। বৃহস্পতিবার আদালতে উপস্থিত ছিলেন নির্যাতিতার পরিবার। সূত্রের খবর, সাক্ষ্য গ্রহণের সময় তারা কিন্তু উপস্থিত ছিলেন। বুধবার আরজিকরের মামলা দায়িত্ব ছেড়ে দিয়েছেন বৃন্দা গ্রোভার। তারপর আরেকজন আইনজীবীর ওপর ভরসা রাখতে পারছেন না নির্যাতিতার বাবা ও মা। এই যে বারবার প্রত্যেকে কেসটা ছেড়ে মাঝখান থেকে সরে পড়ছেন, কেটে পড়ছেন, যার জন্য কিন্তু ভাবতে পারছেন বন্ধুরা কতটা একটা কষ্টদায়ক মানে কথা যে এক মা শুধুমাত্র জাস্টিস চাইছে যে আমার মেয়ে তার কর্মরত জায়গায় তার সাথে এমন একটা ঘটনা ঘটেছে যেটা খুবই দুঃখজনক, অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা। সেখানে আমার মেয়েকে জাস্টিস দেওয়ার জন্য একটা মানে কি বলবো লড়াই করার জন্য কাউকে পাচ্ছে না। ভাবতে পারছেন যে বারবার মা চেষ্টা করছে, বাবা চেষ্টা করছে, এদিকে ওদিকে প্রত্যেকে চেষ্টা করছে যে জাস্টিস পাবে মেয়েটা, জাস্টিস পাবে, কিন্তু এই রাজ্যের আমাদের কি অবস্থা যে এমনভাবে প্রমাণ লোপাট করানো হয়েছে যেখানে জাস্টিস পাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো তারপরে নিজের বাবা বাবা আর অন্য কোনো উকিলের উপর, কোনো আইনজীবীর উপর ভরসা রাখতে পারছেন না। আরজি করে নির্যাতিতার জন্য আইনজীবী খুঁজে দেওয়ার দায়িত্ব নিয়েছিল joint platform of doctors, বুঝতে পারছেন? এখন থেকে আরজি করে নির্যাতিতার পরিবারের হয়ে মামলা লড়বেন রাজদীপ হালদার ও অমর্ত্য দে। নিম্ন আদালতে এরাই সামলাবেন আরজি কর মামলা।
এবার দুজন উকিল তিলোত্তমার হয়ে লড়াই করবেন, যেটা নিম্ন আদালতে এই দুজন কিন্তু সামলাবেন, যাদের নাম আপনাদেরকে বললাম, আবারও রিপিট করি, রাজদীপ হালদার ও অমর্ত্য দে। বুধবার থেকে আরজিকর মামলা থেকে সরে গেলেন বিশিষ্ট আইনজীবী বৃন্দা গ্রোভার। দায়িত্ব ছাড়ার কারণ হিসাবে তিনি জানালেন, মানে বৃন্দা গ্রোভার উনি জানিয়েছেন, কিছু নির্দিষ্ট কারণ ও পরিস্থিতির জন্য বাধা হয়েছে এই সিদ্ধান্ত নিয়েছি, ও সরি বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিয়েছি। দারুণ একটা কথা না? মানে কোনো একটা কথা বলে দিলেই হলো জাস্ট, তাই না? কোনো একটা কথা এত ভাইটাল কেসে, এত সেন্সিটিভ কেসে কি করে আপনি দায়িত্ব থেকে সরতে পারলেন? এই প্রশ্নটা আমার একজন নাগরিক হয়ে, এক মানে কি বলবো, এক মেয়ে হয়ে, এক মা হয়ে চাইছি আমি যে একটা মেয়ে, যেই মেয়েটা তার কাজের জায়গায়, যে মেয়েটা তার কাজের প্রতি সততা বজিয়ে রেখে সে কাজ করছিল, ভুল দেখলে প্রোটেস্ট করতো, অন্যায় দেখলে সেই মেয়েটা রুখে দাঁড়াতো, সেই মেয়েটার হয়ে লড়াই করার মতো মানুষ পাচ্ছে না। সত্যি কি অবস্থা বলো তো। যাই হোক, উনি কারণ হিসাবে এই জিনিসটাই উনি জানিয়েছেন যে কিছু নির্দিষ্ট কারণ ও পরিস্থিতির জন্য আমি বাধ্য হয়েছি সিদ্ধান্ত নিতে। গত তিন মাস ধরে নিয়মিত নীতি মেনেই উনি কিন্তু আইনে সহায়তা দেওয়া, মানে উনি সাহায্য করেছেন, উনি কেসটা লড়াই করেছেন, সিবিআইয়ের সঙ্গেও সহযোগিতা করা হয়েছে। বৃন্দা গ্রোভার বিবৃতি দিয়ে আরও বলেছেন, বিচার প্রক্রিয়া শুরু হওয়ার কারণেই তিনি আরজিকর মামলা থেকে সরে দাঁড়াচ্ছেন। মানে ট্রায়াল, উনি বলতে চাইছেন যে এই যে ট্রায়াল শুরু হয়ে গেছে, যেখানে ওনার হয়তো কোনো রকম প্রবলেম হচ্ছে বা কোনো রকম মনে হচ্ছে যে কোনো বাধা আসছে, যার জন্য উনি কিন্তু এই কারণটাও দেখিয়েছেন, মানে বিবৃতি করে। আরজিকর খুন ধর্ষণকাণ্ডে বৃদ্ধা বৃন্দা গ্রোভারের আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়োগ করেছিলেন নির্যাতিতার পরিবার। প্রথমত বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন, তারপরে বৃন্দা গ্রোভার আসেন। সত্যি যখন বৃন্দা গ্রোভার আসে সত্যি খুব খুশি হয়েছিলাম, যাক এক নিঃস্বার্থভাবে উকিল এক মহিলা হয়ে এক মহিলাকে বা এক মেয়েকে, হুম মহিলা তো বলবো না, এক মেয়েকে জাস্টিস দেবেন, যে মেয়েটা অন ডিউটি নিজের কাজের জায়গায় তার এই ধরনের ঘটনা ঘটেছে, নৃশংসভাবে তাকে তার সাথে মানে এই ঘটনাগুলো ঘটনা হয়েছে। এবার জোড়া আইনজীবীর উপর ভরসা রাখছেন পরিবারের সদস্যরা, মানে তিলোত্তমার মা বাবা। দেখা যাক আগামীতে কি হচ্ছে। আর মানে সেই সঞ্জয় রায় একমাত্র অভিযোগ, মানে একমাত্র বলতে পারেন যে অপরাধী, সেই মেন অপরাধী হলো গিয়ে সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে নিয়ে ট্রায়াল চলছে, যেখানে ভার্চুয়ালি সঞ্জয় রায়কে প্রেজেন্ট করানো হচ্ছে। আপনারা জানেন প্রত্যেকে, এই কথাগুলো আমি বলেছি। আর সঞ্জয় রায়কে সেদিনই কোর্টে আনা হবে যেদিন সঞ্জয় রায়কে অন্য কোনো মান ব্যক্তিকে বা কোনো সাক্ষ্যকে চিহ্নিত করার দরকার পড়বে, তখনই সঞ্জয় রায়কে কোর্টে আনা হবে, আদারওয়াইজ আনা হবে না। তাকে ভার্চুয়ালি প্রেজেন্ট করানো হবে তার নিরাপত্তার জন্য। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন।